আমরা যদি পেছন সাইডটা দেখি, আপনি বলছিলেন তেলে ব্যবহার করা, আমরা যদি এই জিনিসটা সব স্মার্ট কার্ডের সাথে তো ইঞ্জিন নাম্বারটাকে আপনার ম্যাচ করেছেন?
হ্যাঁ দেখেন, হ্যাঁ ম্যাচ করা আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছিলেন, আজকে আপনাদের দেখাবো দুইটা প্রিমিও গাড়ি, আর এই দুটো রয়েছে পাবনা এন্টারপ্রাইজে। আমরা চলুন পাবনা এন্টারপ্রাইজে সজীব ভাই আমাদের সাথে রয়েছে, এই দুটো ডিটেলস আজকে আপনাদেরকে জানাই। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
দুইটা প্রিমিও গাড়ি পেলাম, খুবই জনপ্রিয় গাড়ি।
জি,
কোনটা কত মডেল? এটা হচ্ছে
এটা 2005, এটা হচ্ছে 2012।
আচ্ছা 5-এর মডেল, 12 আর 12।
জি জি,
আমরা 12 দিয়ে শুরু করি। 12 মডেলের রেজিস্ট্রেশন কত সাল এটার?
এটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
না, এটা অকটেন ড্রাইভ।
আচ্ছা, আর ওইটার মডেল কত বললেন? 5-এর।
এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ওটা কি সিএনজি কনভার্ট করা?
এটাও তেলের গাড়ি।
দুটাই তেলের গাড়ি।
জি,
আচ্ছা, আমরা এটা দিয়ে যেহেতু শুরু করছিলাম, এটার কন্ডিশন কি অবস্থা আপনারা পেলেন?
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি হেডলাইট, সামনে পিছনে glass, engine, gear box A to Z গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
এখনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম অরিজিনাল, 100% জেনুইন।
সামনের গ্লাস পেছনের গ্লাস ওকে। 20 সিরিয়াল, এটা মিরপুর বিআরটিতে পড়লো।
মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা,
ওকে, আমরা যদি হেডলাইটগুলো যদি ক্লোজ করে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন হেডলাইটটা।
একদম 100% অরিজিনাল গাড়ির সাথেটা,
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা সজীব ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনি 6 থেকে 7 মাস ইউজ করতে পারবেন।
ওকে, কোন স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছিলেন?
ক্র্যাশটা এটা হালকা টাচ আপের কাজ করা হয়েছে আমাদের।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড গাড়িতে চললে স্ক্র্যাচটা ডেফিনেটলি লাগে।
জি,
একটা ভিতরের কন্ডিশন যদি এটা একটু দেখি।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি বিস্কিট কালার ভিতরে,
আচ্ছা,
all option auto, after market DVD back camera লাগানো আছে, মাল্টিপ্লেয়ার লাগানো আছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
সিট কভারটা আমরা লাগিয়েছি,
আচ্ছা, আমরা যদি পেছনের সাইডটা যদি এবার একটু দেখি, এই প্যাডটা দেখতে পাচ্ছি আসলে খুব ফ্রেশ।
একদম ফ্রেশ।
গেটগুলো খুললে না বোঝা যাচ্ছে সজীব ভাই।
সেলিংটা দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে এখনো।
আচ্ছা, গেটগুলো খুললে বোঝা যাচ্ছে। এবং ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
জি, একদম 100% অরিজিনাল। এই যে কয়টা,
আচ্ছা, কোচের লাইটটা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, অরিজিনাল তেলে চালিত গাড়ি দেখেন।
বলছিলেন তেলে ব্যবহার করে, আমরা একটু যদি চেক করি যে আসলে অনেক সময় দেখা যায় অনেকে সিএনজি খুলে ফোটা থাকে, ওনারা বলে যে এটা তেলে ব্যবহার করা।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আমরা ওটা একটু দেখছিলাম যে না, এই পাশে আমি দেখতে পাচ্ছি একদম অরিজিনাল। আর এইটার যদি ভিতর সাইডের এই সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটাও দেখতে পাচ্ছি অনেকটাই ফ্রেশ। আপনার এইটা অনেক একদম নতুনের মতো রয়েছে শুধু।
একদম নতুনের মতোই আছে,
আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম, আমরা যদি এই পাশের গেটগুলো যদি দেখি, এই পাশের গেটের প্যাডগুলো দেখতে পাচ্ছি কোনো ছেঁড়া ফাড়া তো এর মধ্যে নাই।
একদম ফ্রেশ অবস্থায় আছে, না কোনো ছেঁড়া ফাটা নেই।
ওকে, ড্যাশবোর্ডটা আসলে আপনাদের খুব সুন্দর। আর আফটার মার্কেটে অ্যান্ড্রয়েড মোডে যেহেতু লাগানো রয়েছে, তো এক্সট্রা তো কোনো কাজ নেই এর মধ্যে।
হ্যাঁ, না এক্সট্রা কোনো কাজ করতে হবে না, যে কাস্টমার আমার কাছ থেকে গাড়ি নিবে তার কোনো কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাতে পারবে।
আমাকে একটু ইঞ্জিন রুমটা দেখাবেন কি অবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আপনারা যখন গাড়িটা নিয়ে আসেন, যে মালিকের থেকে নিয়েছেন তার নামে তো স্মার্ট কার্ড রয়েছে।
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে।
আপনার কি স্মার্ট কার্ডের সাথে কি এই
ইঞ্জিন নাম্বারটা একদম 100% ম্যাচ আছে।
ম্যাচ রয়েছে তো?
জি।
ওকে, আমরা দেখছি,
গাড়ি মার্সেলটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। মার্সেলটা কোনো দাগ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হাতুড়ি বাড়িও নেই গাড়িতে।
মার্সেল দেখছি,
এই যে অরিজিনাল কইটা, এই যে একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে।
আমি কৈটোর লাইটটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কৈটোর লাইটটা দেখতে পাচ্ছি, একদম অরিজিনালটা রয়েছে। আচ্ছা, তো মোটামুটি এই গাড়ির কন্ডিশন আপনি বলছেন।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্সটা একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে।
আচ্ছা, আর জাপানি স্টিকার দেখতে পাচ্ছি কেন রয়েছে।
হিটপ্রুফটাও গাড়ির সাথে।
আচ্ছা, এটা একটু বন্ধ করে দেন সজীব ভাই। এইটার আপনি মডেলটা বলছিলেন জানি কত এটার?
এটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস আছে 26,60,000 টাকা।
এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে?
এটা আমাদের ফিক্সড প্রাইস না, এটা আমাদের নেগোশিয়েবল, কিছু আলোচনা সাপেক্ষে আমরা কমাতে পারবো।
ওকে, আর পেপার সাপোর্ট কেমন রয়েছে এটার?
এটা আমাদের ফিটনেস আছে 25-26 আপডেট করা আছে।
আচ্ছা, আমরা পরের গেটে চলে যাচ্ছি। এটা হচ্ছে প্রিমিও ফার্স্ট জেনারেশনের প্রিমিও।
জি জি, এটা 2003-5-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত গাড়ি, এখনো সিএনজি করা হয়নি।
আচ্ছা, সিএনজি এখনো করেন নাই।
না না,
আচ্ছা, এইটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালারের একটা গাড়ি।
ওকে, 23 সিরিয়াল দেখতে পাচ্ছি। এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন?
জি, এটা হেডলাইট, গ্রিল যা আছে গাড়িতে একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি,
চাকাটা আছে আপনি 6 থেকে 7 মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো সাইডে টাচ আপ করিয়েছেন এটা।
হ্যাঁ, সাইডে এটা টাচ আপ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা কি অবস্থা এটা? আচ্ছা, প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ,
কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
Original seat.
হ্যাঁ, অরিজিনাল সিট।
ওকে, আমরা যদি পেছন সাইডটাকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এইটার প্যাডগুলো দেখেন। আচ্ছা, অরিজিনাল সিট, কোনো ছেঁড়া ফাড়া তো নাই এর মধ্যে।
হ্যাঁ, না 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 না, সিলিংটা দেখেন, সিলিংটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
চারটা চাকা একদম ডাউনলোড, অরিজিনাল ডাউনলোড।
আচ্ছা,
পিছনে গ্লাসটা দেখেন একদম 100% অরিজিনালটা আছে।
আমরা যদি পেছন সাইডটা দেখি, আপনি বলছিলেন তেলে ব্যবহার করা, আমরা যদি এই জিনিসটা সব যদি দেখি, দেখেন এই পাশটা দেখাই আপনাদেরকে, দেখেন এর মধ্যে কোনো ফোঁটা আমি দেখছি না, এর মধ্যে কোনো ধরনের ফোঁটা নাই এবং এটা কোনো রং করা হয়নি, এটা রং করা হয়নি।
হ্যাঁ দেখেন, দেখেন একদম 100% অরিজিনাল তেলের গাড়ি। না,
আচ্ছা, এবং লাইটটা হচ্ছে কৈটোর লাইট।
হ্যাঁ, কয়টা লাইট একদম গাড়ির সাথে আছে এখনো।
আচ্ছা, এবং গাড়ির সাথে লাইট রয়েছে। আমরা এই পাশটা দেখলাম, আমরা যদি এই পাশের বিটগুলো যদি একটু দেখি, হ্যাঁ এই পাশের গেটগুলো দেখে বোঝা যাচ্ছে। আমরা যদি এই পাশটাকে যদি একটু দেখাই আপনাদেরকে, আপনার এইটার ড্যাশবোর্ডটা কিন্তু আসলে খুব সুন্দর, মানে কোনো ফাটা নাই বা কোনো স্ক্র্যাচ নাই।
তেলের গাড়ি তো ভাইয়া এগুলো রাফ ইউজ খুবই কম হয়, একদম পার্সোনাল ইউজের গাড়ি।
আপনারা যার থেকে নিয়েছেন তার নামে কি স্মার্ট কার্ড রয়েছে এই গাড়িটা?
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে এটা।
আচ্ছা, কারণ কি স্মার্ট কার্ডের সাথে তো ইঞ্জিন নাম্বারটাকে আপনার ম্যাচ করেছেন?
হ্যাঁ, ম্যাচ করা আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে এইটার ইঞ্জিন একদম অরিজিনালটা রয়েছে।
একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে। গিয়ার বক্সটাও গাড়ির সাথেটাই আছে এখনো।
আচ্ছা, মার্সেলগুলো যদি আমরা একটু দেখি, মার্সেলগুলো দেখতে পাচ্ছি একদম ফ্রেশ রয়েছে গাড়িটা। হ্যাঁ, গাড়িটা আসলেই 2005 অনুযায়ী গাড়িটা আসলে একটু ফ্রেশ কন্ডিশন রয়েছে।
জি।
আচ্ছা শরীফ ভাই, এটা 5-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
2009।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,60,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি?
না, এটা আমাদের আস্কিং প্রাইস। চাইলে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে তারপর গাড়িটা নিতে পারবে।
এর মধ্যে অনেকেই বলতে পারে 2005-এর গাড়ি আপনি এত বেশি কেন চাচ্ছেন, কিন্তু অনেকে প্রশ্ন করতেই পারে। সেক্ষেত্রে আপনি হুম
প্রশ্ন কাস্টমারের ক্ষেত্রে থাকতেই পারে, কিন্তু বাংলাদেশে যদি আপনি একটা used car কিনতে চান তাহলে কিন্তু গাড়ির দামগুলা ভেরিফাই করে গাড়ির কন্ডিশনের উপর, মডেল না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এজন্য আপনি গাড়ির কন্ডিশনটা দেখবেন, তারপর আপনি দামটা দেখবেন যে আসলে আমার প্রাইসটা দেওয়া ঠিক আছে কিনা।
এখন যদি কেউ আপনার এই দুটা গাড়ি অ্যানালাইজিং সেন্টার নিয়ে তার মতো চেক করতে যায়, টেকনিশিয়ানদের চেক করতে যায়, আপনাদের তো কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ইতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, মানে অনেকে তো অ্যাড্রেসটা চিনবে না, কেউ যদি গুগল ম্যাপে যদি সার্চ দেয় পাবনা এন্টারপ্রাইজ দেখে আপনাদেরকে লোকেশন পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এখনো। হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, আমাদের সার্চ দিলে চলে আসবে।
ওকে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ, দুইটা প্রিমিয়াম গাড়ি দেখালেন।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আশা করি দুইটা কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুইটা গাড়ি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পেজটাকে ফলো করে ফেলবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।